আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। bd door হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, আজকের ভিডিও জুড়ে থাকছে golden colour aluminium double temper glass door. যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ভিডিওর ভিতরে দেয়া আছে silver colour aluminium double temper glass door এবং ইউপিভিসির ফুল গ্লাস ডোর আছে, যেটা কিনা গ্লাসের ভিতরে ডিজাইন করা হয়েছে। তো আরেকটি আছে কফি কালার ডেকোরেটিভ দরজা, তার পাশে পেয়ে যাবেন অ্যালুমিনিয়ামের দরজা। এবং যারা ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম ডোর নিতে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম, খুব চমৎকার লাগছে, অসাধারণ ডিজাইন। যারা কিনা 3D ডিজাইনের ভিতরে নিতে চাচ্ছেন সিলভার কালার অ্যালুমিনিয়াম দিয়ে, অথবা গ্লাসের ভিতরে চমৎকার ডিজাইনের ভিতরে ইউনিক ডিজাইনের ভিতরে যারা পারচেস করতে চাচ্ছেন bd door house থেকে পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসের ভিতরে। তো ভিউয়ার্স, যারা bd door house ইউটিউব চ্যানেলে একেবারে নতুন, তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এছাড়াও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবেন। ভিউয়ার্স, আমাদের কাছে কি কি মালামাল পাবেন আপনারা? আমাদের কাছে পাবেন golden colour aluminium glass door, silver colour aluminium glass door, black colour aluminium glass door. যারা কিনা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে white colour aluminium glass door নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এবং প্রত্যেকটি দরজার ভিতরে উভয় পাশে সামনের সাইড এবং পিছন সাইডে কিন্তু টেম্পার করা হয়েছে ইনশাআল্লাহ, যার ফলে যত আঘাতই আসুক না কেন দরজার ভিতরে এটা কিন্তু কখনোই ভাঙবে না। টেম্পার গ্লাস কিন্তু যত আঘাতই করেন, ভারী আঘাতই করেন না কেন, টেম্পার গ্লাস কিন্তু ভাঙবে না। এছাড়াও নর্মাল গ্লাস সামান্য কোনো আঘাতে কিন্তু ভেঙে যায় এবং সামনে যদি কোনো মানুষ থাকে সেক্ষেত্রে আহত হতে পারে। তো ভিউয়ার্স, যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, প্রবাসী ভাইয়েরা, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অন করা আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার নির্দিষ্ট জেলায় নির্দিষ্ট স্থানে কিন্তু bd door house আপনার পছন্দের দরজাটি পৌঁছে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এছাড়াও bd door house থেকে পেয়ে যাচ্ছেন আপনার বাড়ির জন্য থাই গ্লাস প্রয়োজন হলে থাই গ্লাস পেয়ে যাচ্ছেন, বাড়ির বাউন্ডারি গেট পেয়ে যাচ্ছেন, গ্রিল, বারান্দা এবং কি সিঁড়ির railing, SS, MS, laser cutting, যা কিছুই আছে না বিল্ডিং ম্যাটেরিয়ালসের ভিতরে সবই কিন্তু পেয়ে যাবেন বিডি ডোর হাউসে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, বিডি ডোর হাউসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।